গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে, একদমই নর্মালি একটা রেসিপি। তো বন্ধুরা, এটা কলমি শাক। তো কলমি শাকটা আমি কিভাবে ভাজা করি, সেটাই তোমাদের শেয়ার করব। তার আগে তোমাদের আমার Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এবং welcome. নতুন বন্ধুদেরও জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে পাশে থেকো, আর ছোট ছোট ভিডিও স্কিপ করে কেউ দেখো না। তো বন্ধুরা দেখো, আমি কিছু আলু কেটে নিয়েছি, এখানে কিছু রসুন কুচি আছে, একটা লঙ্কা আছে, আর এখানে শাকটা কেটে ধুয়ে বেছে রেখেছি। এবার আমি রান্না করব। তো কিভাবে আমি শাকটা ভাজি করব তোমরা সাথে থেকে বন্ধুরা দেখতে থাকো। আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে আমি সেইভাবে ভিডিও পোস্ট করতে পারছি না বন্ধুরা, তা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তারপরে দিয়ে দেবো কি, তোমরা সাথে থেকে দেখতে থাকো বন্ধুরা। দেখো তেলটা গরম হয়নি এখনও। আর একদম সিম্পল আমি শাকটা ভাজবো, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, তা তোমাদের কাছে কেমন লাগবে জানি না। তো যেমনই লাগবে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা রসুনটা আর একটা কাঁচা লঙ্কা। তো লঙ্কা খুবই কম খাই আমরা, সেই জন্য। আর এই লঙ্কাগুলোতে অনেক ঝাল আছে কিন্তু। তো বন্ধুরা রসুনটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেব আলুটা। তো আলুটা রসুনটা একসঙ্গেই ভাজা হয়ে যাবে। আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ডুমো ডুমো করে আলু কাটা আছে, কিন্তু অনেকই ছোট ছোট করে কাটা ছিল, এখানে ক্যামেরায় মনে হয় একটু বড় বড় লাগছে। তো আলুটা একদমই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, রসুনটাও সাথে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কলমি শাকটা, ধুয়ে বেছে রাখা কেটে রাখা কলমি শাকটা। তো বন্ধুরা কলমি শাকটা সুন্দর করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তো দেখলেই তো লবণ হলুদ আমি সব কিছু পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছিলাম আলু ভাজার সময়, তোমাদের তো দেখিয়েছি।
তো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা নরম হয়ে গেছে, কিন্তু ভালোভাবে গলে যাওয়ার জন্য আমি একটু 2 মিনিট 3 মিনিটের জন্য শাকটাকে ঢাকা দিয়ে দেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আসছি আবার 2-4 মিনিট পর। তো চলেও এসছি দেখো বন্ধুরা, আমি 3 মিনিট ঢাকা দিয়েছিলাম, ঢাকার পরে এই পরিস্থিতি এসছে। তবে আলুগুলো তো গলে গেছে, আর শাকটা আরেকটু হওয়ার জন্য আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, আর একটু ভালোভাবে হওয়ার জন্য আর কি। তো বন্ধুরা আরও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, আঁচটা একটু কমিয়ে দিলাম। এবার 2 মিনিট পরে আবার ফিরে আসলাম বন্ধুরা। দেখো শাকটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো শাকটা। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি শাকটা খুব ভালো লাগছিল খেতে। কলমি শাক এমনিই ভালো, উপকারী একটা শাক। আর আমি তো একদমই দেখলে একদমই নর্মালি শাকটা ভাজি করলাম। তোমরা এইভাবে কি শাক ভাজি করে খাও? তাহলে কমেন্টে জানিও। আর কলমি শাকের ঘন্টও করি আমি, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, সাথে থাকো। শাকটা কিন্তু কালারটা ফোনে ক্যামেরায় এরকম লাগছে, কিন্তু সবুজ অংশটা কিন্তু ছিল, ভালো লাগছিল দেখতে। আর খেতেও দারুণ হয়েছিল শাকটা। তো দেখো বন্ধুরা, একদম শাক ভাজি আমার কমপ্লিট হয়ে গেছে দেখো। আর তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা, শাক ভাজির রেসিপিটা অবশ্যই জানাতে ভুলো না। আর ভিডিওটাও বড় করব না, আমার ছোট্ট ভিডিওটা তোমরা কেউ টেনে টুনে দেখো না বন্ধুরা। আমি তো এমনি ছোট ছোট ভিডিও বানাই, আর ভিডিও কী বানাবো, কত কিছু ভিডিও আর বানাতে পারছি না। তো বন্ধুরা এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.